শহরের ব্যস্ত জীবন, গাড়ির হর্ন আর দূষিত বাতাস থেকে মুক্তি পেতে রাশেদ তার গ্রামের বাড়ি শেওড়াতলাতে এসে পৌঁছাল। প্রায় একশো বছরের পুরনো এই বাড়িটা তার দাদার ছিল। বিশাল উঠোন, চারপাশে আমজামলিচুর বাগান আর একটা টলটলে জলের পুকুর। ছোটবেলায় এখানে অনেকবার এলেও গত পনেরো বছরে আর আসা হয়নি। বাড়িটা দেখেই মনটা ভালো হয়ে গেল রাশেদের। কিন্তু একটা অদ্ভুত নীরবতা যেন গোটা বাড়িখানাকে ঘিরে রেখেছে। পাখিরাও যেন এই বাড়ির সীমানায় এসে চুপ হয়ে যায়। গেট খুলতেই করিম চাচা বেরিয়ে এলেন। চামড়ায় বয়সের ভাঁজ, কিন্তু চোখ দুটো অসম্ভব তীক্ষ্ণ। রাশেদকে দেখে ম্লান হাসলেন। আইসেন তাইলে দাদাবাবু? হ্যাঁ চাচা, ভাবলাম কিছুদিন নিরিবিলিতে কাটিয়ে যাই, অফিসের চাপ আর ভালো লাগছে না। করিম চাচা কিছু বললেন না, শুধু বাড়ির দিকে একবার অদ্ভুত দৃষ্টিতে তাকালেন। তারপর বললেন, দিনের বেলায় বাড়িটা সুন্দর, কিন্তু রাত হইলে এই বাড়ির রূপ বদলায় দাদাবাবু। একা থাকবেন, সাবধানে থাইকেন। রাশেদ মনে মনে হাসল। গ্রামের মানুষগুলোর এসব কুসংস্কার তার কাছে নতুন নয়। সে করিম চাচার কথায় পাত্তা না দিয়ে নিজের ব্যাগপত্র নিয়ে দোতলার সবচেয়ে বড় ঘরটায় উঠল। ঘরটা পরিষ্কারই ছিল, কিন্তু বাতাসে একটা পুরনো গন্ধ, অনেকটা পুরনো বই আর শুকনো পাতার মিশ্র গন্ধের মতো। তার সাথে আরেকটা অদ্ভুত গন্ধ মিশেছিল, হালকা পোড়া মাংসের মতো। রাশেদ ভাবল হয়তো ইঁদুর টিঁদুর মরে আছে কোথাও। প্রথম রাতটা শান্তিতেই কাটল, কিন্তু মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল রাশেদের। মনে হলো কেউ যেন নিচতলার বারান্দায় খালি পায়ে হেঁটে বেড়াচ্ছে। খট খট খট। আওয়াজটা খুব ধীর এবং ছন্দবদ্ধ। রাশেদ কান পেতে রইল, হয়তো করিম চাচা কিছু দেখতে এসেছেন। কিন্তু আওয়াজটা কয়েক মিনিট চলার পর হঠাৎ থেমে গেল। এরপর আর কোনো শব্দ নেই। ভোরের দিকে আমার ঘুমিয়ে পড়ল সে। পরদিন সকালে করিম চাচার কাছে রাতের শব্দের কথা জিজ্ঞেস করল রাশেদ। করিম চাচা তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, আমি তো রাইতে ওদিক যাই নাই দাদাবাবু। এই বাড়ির রাতগুলা একটু অন্যরকম, আপনি বেশি কান পাইতেন না। রাশেদ বিষয়টা অগ্রাহ্য করল। সে বাড়ির পুরনো নকশা আর কাগজপত্র নিয়ে বসল। বাড়িটা সংস্কার করার একটা পরিকল্পনা তার মাথায় ছিল। দুপুরে গ্রামের বাজারে ঘুরতে গিয়ে শুনল কিছু অদ্ভুত কথা। দোকানিরা নিজেদের মধ্যে বলাবলি করছিল, বড় বাড়ির পোলাটা আইসে ওই বাড়িতে কেমনে থাকব কে জানে। কথাগুলো শুনে রাশেদের কৌতূহল বাড়ল। সে এক বৃদ্ধ দোকানিকে জিজ্ঞেস করল, চাচা, বাড়িটা নিয়ে কি কোনো সমস্যা আছে? বৃদ্ধ লোকটি ভয়ে ভয়ে এদিক ওদিক তাকিয়ে ফিসফিস করে বলল, ওই বাড়িখানা ভালো না বাবা, রাইত হইলে ওদিক দিয়ে কেউ যায় না। কয় ওখানে নাকি ছায়ামূর্তি ঘোরে, যার ছায়া আছে কায়া নাই।
রাশেদ হেসে উড়িয়ে দিল, এসব একবিংশ শতাব্দীতেও আপনারা বিশ্বাস করেন? কিন্তু সেই রাতে রাশেদের হাসি মিলিয়ে যেতে বেশি সময় লাগল না। রাত তখন প্রায় দুটো। সে তার ল্যাপটপে কাজ করছিল। হঠাৎ করেই ঘরের বাতিটা কয়েকবার দপদপ করে নিভে গেল। তারপর একেবারে অন্ধকার। ইনভার্টারও কাজ করছে না। রাশেদ মোবাইলটা হাতে নিয়ে ফ্ল্যাশলাইট জ্বলাতেই দেখল তার ঘরের দরজাটা সামান্য ফাঁক হয়ে আছে। অথচ সে স্পষ্ট মনে করতে পারছিল ঘুমানোর আগে সে দরজাটা ভেতর থেকে ছিটকিনি দিয়ে বন্ধ করেছিল। বুকটা ছ্যাঁত করে উঠল। কাঁপা কাঁপা পায়ে দরজার দিকে এগিয়ে গেল সে। দরজার ফাঁক দিয়ে বাইরের করিডোরটা আবছা দেখা যাচ্ছে। সেখানে মিশমিশে অন্ধকার ছাড়া আর কিছুই নেই। কিন্তু তার মনে হল ওই অন্ধকারের মধ্যে তার থেকেও ঘন কোনো অন্ধকার দাঁড়িয়ে আছে। একটা লম্বা মানুষের চেয়েও উঁচু আকৃতি। কোনো মুখ বা অবয়ব নেই, শুধু একটা জমাট বাঁধা অন্ধকারের অবয়ব। রাশেদ ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না। গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে দ্রুত দরজাটা বন্ধ করে ছিটকিনি তুলে দিল। খাটের ওপর উঠে কম্বল মুড়ি দিয়ে বসে রইল। তার কানের কাছে কেউ যেন ফিস ফিস করে বলল, চলে যা। গলার স্বরটা এতটাই শীতল আর কর্কশ ছিল যে রাশেদের শরীরে রক্তহিম হয়ে গেল। এটা কোনো মানুষের গলা নয়, অনেকটা শুকনো পাতা ঘষার মতো শব্দ। সে সারা রাত আর ঘুমাতে পারল না। ভোরের আলো ফোটার পর ঘর থেকে বেরোহার সাহস পেল। পরদিন সকালে রাশেদের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। করিম চাচা তাকে দেখেই বুঝলেন কিছু একটা ঘটেছে। রাশেদ তাকে গতরাতের সব ঘটনা খুলে বলল। করিম চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি আপনারে আগেই সাবধান করলাম দাদাবাবু। এই বাড়িতে এক শক্তিশালী জিনের আছর আছে। আপনার দাদা বেঁচে থাকতে কিছু নিয়মকানুন মাইনে চলতেন, তাই সে শান্ত ছিল। কিন্তু আপনি এসে বাড়ির পুরনো জিনিসপত্র নাড়াচাড়া করছেন, সংস্কারের কথা ভাবছেন, এতে সে বিরক্ত হয়েছে। সে চায় না এই বাড়িতে কেউ থাকুক। কিন্তু কিন্তু এটা কিভাবে সম্ভব? জিন বলে কিছু আছে নাকি? বিশ্বাস অবিশ্বাস আপনার ব্যাপার দাদাবাবু, কিন্তু জীবন বাঁচাইতে চাইলে আইজি এই বাড়ি ছাইরে চলে যান। রাশেদের অহংকারে লাগল। একটা কাল্পনিক ভয়ের কাছে হেরে গিয়ে সে পালাবে? অসম্ভব। সে সিদ্ধান্ত নিল আজ রাতে সে দেখেই ছাড়বে ব্যাপারটা কি। সে সাহস সঞ্চয় করার জন্য সারাদিন গান শুনল, বন্ধুদের সাথে ফোনে কথা বলল। কিন্তু সন্ধে নামার সাথে সাথেই সেই অদ্ভুত ভয়টা আবার ফিরে এলো। সেই রাতটা ছিল অমাবস্যার রাত। চারিদিকে এতটাই অন্ধকার যে নিজের হাতও দেখা যায় না। রাত বারোটা বাজার পর থেকেই শুরু হলো আসল খেলা। প্রথমে নিচতলা থেকে থালা বাসন ঝনঝন করে পড়ে যাওয়ার শব্দ এলো। রাশেদ ভাবল বিড়াল হতে পারে, কিন্তু এরপরেই দোতলার করিডোর থেকে ভেসে এলো একটা বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ। করুণ হাহাকার ভরা সেই কান্না শুনে রাশেদের বুকের ভিতরটা মচকে দিয়ে উঠল। সে জানে এই বাড়িতে কোনো বাচ্চা মেয়ে নেই। সাহস করে ঘর থেকে বেরিয়ে করিডোরে উকি দিল সে। মোবাইলের ফ্ল্যাশলাইটের আলোতে দেখল করিডোরের অন্য প্রান্তে যেখানে সিঁড়িটা নেমে গেছে, সেখানে একটা ছোট্ট মেয়ে ফ্রক পরে দাঁড়িয়ে আছে। তার মুখটা দেখা যাচ্ছে না, চুলগুলো মুখের ওপর এসে পড়েছে। রাশেদ কাঁপা গলায় জিজ্ঞেস করল, কে কে তুমি? মেয়েটা কোনো উত্তর দিল না, শুধু ধীরে ধীরে মাথাটা তুলল। ফ্ল্যাশের আলোতে রাশেদ যা দেখল তাতে তার আত্মা উড়ে যাবার জোগাড়। মেয়েটার মুখে কোনো চোখ, নাক বা মুখ নেই, শুধু মসৃণ চামড়া। আর এক মুহূর্ত দাঁড়াল না রাশেদ, চিৎকার করে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কিন্তু এবার আর নিস্তার নেই। দরজার ওপাশ থেকে ভয়ঙ্কর আঁচড়ের শব্দ আসতে লাগল, যেন ধারালো নখ দিয়ে কেউ কাঠ ছিঁড়ে ফেলতে চাইছে। তার সাথে সেই কর্কশ পাতাঘষা কণ্ঠটা গর্জন করে উঠল, বেরো, এটা আমার জায়গা। রাশেদ খাটের নিচে লুকিয়ে পড়ল। তার মনে হচ্ছে হার্ট অ্যাটাকে সে মরে যাবে। হঠাৎ আঁচড়ের শব্দ থেমে গেল। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা। রাশেদ ভাবল হয়তো চলে গেছে, কিন্তু তখনই সে দেখল দরজার নিচ দিয়ে কালো ধোঁয়ার মতো কিছু একটা ঘরের ভিতরে ঢুকছে। সেই ধোঁয়া ধীরে ধীরে সমবেত হয়ে খাটের সামনে একটা পূর্ণাঙ্গ রূপ নিল। সেই ছায়ামূর্তি আগের দিনের থেকেও স্পষ্ট এবং ভয়ঙ্কর, প্রায় সাত ফুট লম্বা, অস্বাভাবিক সরু হাত পা। তার মাথাটা ছাদ ছুঁই ছুঁই করছে। তার মুখ থাকার জায়গায় দুটো লাল আঙাড়ার মতো চোখ জ্বলজ্বল করছে, কোনো পলক পড়ছে না। ছায়ামূর্তিটা কোনো শব্দ না করে রাশেদের দিকে এক পা এগিয়ে এলো। ঘরে তাপমাত্রা হিমাঙ্গের নিচে নেমে গেছে। রাশেদের শরীর অবশ হয়ে আসছে। সে বুঝতে পারল তার জীবনের শেষ মুহূর্ত উপস্থিত। ছায়ামূর্তিটা তার লম্বা শীর্ণ একটা হাত রাশেদের দিকে বাড়িয়ে দিল। সেই হাতের নখগুলো ছুরির ফলার মতো ধারালো। রাশেদের মনে পড়ল ছোটবেলায় দাদি তাকে বিপদে পড়লে আয়াতাল কুরসি পড়তে বলতেন। সে আধা যুক্তিবাদী হলেও এই চরম মুহূর্তে তার আর কোনো উপায় ছিল না। সে চোখ বন্ধ করে ভাঙা ভাঙা উচ্চারণে আয়াতাল কুরসি পড়া শুরু করল। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। পড়া শুরু করতেই ছায়ামূর্তিটা বিকট এক চিৎকার করে উঠল। সেই চিৎকার কোনো পার্থিব শব্দ নয়, যেন শত শত আত্মার আর্তনাদ একসাথে মিশে আছে। ঘরটা থরথর করে কেঁপে উঠল। ছায়ামূর্তিটা শরীর থেকে ধোঁয়া বের হতে লাগল, যেন অ্যাসিড পড়েছে। সে গর্জন করে বলল, থাম! কিন্তু রাশেদ থামল না। সে আরও জোরে জোরে পড়তে লাগল। তার ভয় কাটেনি, কিন্তু বাঁচার শেষ চেষ্টা হিসেবে সে পড়েই চলল। ছায়ামূর্তিটা যন্ত্রণায় ছটফট করতে করতে পেছাতে লাগল। তার লাল চোখ দুটো রাগে আর ঘৃণায় জ্বলছে। একসময় সেটি আবার কালো ধোঁয়ায় পরিণত হয়ে জানালার ভাঙা কাঁচ দিয়ে বিদ্যুতের মতো বেগে বেরিয়ে গেল। ঘরটা শান্ত হয়ে গেল, কিন্তু পোড়া গন্ধটা আরও তীব্র হয়েছে। রাশেদ খাটের নিচ থেকে বেরিয়ে দেখল, যেখানে ছায়ামূর্তিটা দাঁড়িয়েছিল সেখানকার কাঠের মেঝেতে কালো পোড়া দাগ। সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না। ভোরের আলো ফোটার আগেই কাঁপা কাঁপা হাতে তার প্রয়োজনীয় কিছু জিনিস একটা ব্যাগে ভরে নিল। বাড়ি থেকে বেরোহার সময় সে করিম চাচার দরজায় টোকা দিল। করিম চাচা দরজা খুলে তাকে দেখে কিছু বললেন না, শুধু মাথা নাড়লেন, যেন তিনি সবটাই জানতেন। রাশেদ প্রায় দৌড়ে গ্রাম ছেড়ে মেন রোডের দিকে এগোতে লাগল। পিছনে একবারও তাকানো সাহস তার হল না। তার মনে হচ্ছিল সেই ছায়ামূর্তিটা হয়তো এখনও বাগানের সবচেয়ে পুরনো আমগাছটার আড়াল থেকে তার দিকে তাকিয়ে আছে। তার লাল চোখ দুটো অন্ধকারে জ্বলছে।
রাশেদ শহরে ফিরে এসেছে, কিন্তু সেই রাতের ভয়ঙ্কর স্মৃতি তাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেয় না। সে আর এখন একা থাকতে পারে না, রাতে আলো না জ্বালিয়ে ঘুমাতে পারে না। সামান্য খট করে শব্দ হলেই চমকে ওঠে। তার যুক্তিবাদী মন চিরকালের জন্য ভেঙে চুরমার হয়ে গেছে। সে এখন জানে এই পৃথিবীর যুক্তির বাইরেও এমন কিছু আছে যার ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না। সে আর কখনো শেওড়াতলার সেই বাড়িতে ফিরে যায়নি। বাড়িটা এখনও সেইভাবেই দাঁড়িয়ে আছে, তার সমস্ত রহস্য আর ভয়ঙ্কর সত্তাকে বুকে নিয়ে। করিম চাচা এখনও সেই বাড়ির দেখাশোনা করেন, তবে তিনি আর কখনো রাতে বাড়ির সীমানায় পা রাখেন না। গ্রামের লোকেরা বলে, অমাবস্যার রাতে নাকি এখনও সেই দোতলার ঘর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসে, আর করিডোরে দেখা যায় এক লম্বা ছায়ামূর্তিকে, যে তার হারানো রাজ্যের পাহারায় অনন্তকাল ধরে হেঁটে চলেছে। রাশেদের জন্য আধার রাত এখন আর বিশ্রামের সময় নয়, বরং এক অনন্ত ভয়ের প্রতিশব্দ, এক এমন ভয় যা তার আত্মায় গেঁথে গেছে চিরদিনের জন্য। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।